শুক্রবার ব্যারাকপুর বিধানসভার ৮ নম্বর ওয়ার্ডের মাঠপাড়া থেকে আনন্দপুরী ময়দান পর্যন্ত জনসংযোগ কর্মসূচি সারলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। গরমের তীব্র দাবদাহকে উপেক্ষা করে আসন্ন লোকসভা নির্বাচনে জয়লাভের আশায় দিবারাত্র ব্যাপক হারে প্রচার অভিযান চালাচ্ছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের মনে জায়গা করে নিতে সকাল থেকেই জনসংযোগ কর্মসূচি সারছেন তিনি। এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির যুবনেতা গোবিন্দ ঘোষ, রতন পণ্ডিত, অহিন বসু, মিলন আশ, আবিষ্কার ভট্টাচার্য, শুভ্রনীল চক্রবর্তী, রবীন মাল সহ প্রমুখ কার্যকর্তারা।
অর্জুন সিং মহাশয় আপনাদের সামনে এসেছেন, আপনাদের রাস্তা দিয়ে এগোচ্ছেন, আপনাদের প্রত্যেকের কাছে আশীর্বাদ চাইছেন যে এবারে আবার যেন আমরা মোদী সরকারকে দেখতে পাই। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমার ৮ নম্বর ওয়ার্ড দিয়ে আমাদের পরিক্রমাটা আমরা করব। আপনাদের কাছে
সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ব্যারাকপুরের সাময়িক পরিস্থিতির বিষয়ে কথা বলেন।
আমি তো এই নিয়ে এনআইএ মামলা করছি, এনআইএ যাতে কেস টেক ওভার করে আমাদের এই নৈহাটির মামলাটা যে বোম রিকভারি হয়েছে, ওখানেও আমি বলবো কি যে সুমোটো যে মামলা হবে যদি হসপিটাল থেকে এ করে ওইগুলো পেপারগুলো আমাদেরকে দেয়, আমি মামলা করব।
আপনি কি আদালতের দ্বারস্থ হচ্ছেন এনআইএ?
এই জন্যে 3/4 অ্যাক্ট লাগলে আদালতে যেতে হয় না, এনআইএ ডাইরেক্ট ইন্টারফেয়ার করতে পারে।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের সঙ্গে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ। এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এ পাল জুয়েলার্স, ১১ সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর ২৪ পরগনা।